বঙ্গোপসাগরের মেঘনার মোহনায় চট্টগ্রামের সন্দ্বীপের পশ্চিম উপকূল ঘেঁষে দীর্ঘ বিশ কিলোমিটার এলাকা জুড়ে বিশাল জলরাশির বুক চিরে জেগে উঠেছে নতুন ভূমি। উপকূল ঘেঁষে জেগে ওঠা নতুন চর জুড়ে এখন সবুজ ঘাসের সমারোহ। এরপরের কয়েক কিলোমিটার জুড়ে জেগে উঠেছে বিশাল চর। জোয়ারের সময় দেখা না গেলেও ভাটায় স্পষ্টভাবে এর অস্তিত্বের প্রমাণ মিলছে, যা দীর্ঘ সময় ধরে ভাঙ্গন কবলিত দ্বীপের মানুষের মাঝে নতুন আশার আলো জাগিয়েছে। সন্দ্বীপ নিয়েই আমাদের আজকের আয়োজন। জানানোর চেষ্টা করব সন্দ্বীপ ঘিরে সরকারের সকল পরিকল্পনা। আজকের ভিডিওটি আমাদের নিয়মিত দর্শক এমডি রবিউল আলম, হানিফ মাহমুদ এবং আব্দুল আহাদের অনুরোধে নির্মিত। প্রতি বছর দেশে সাত থেকে আট হাজার হেক্টর চর জাগছে। নদীমাতৃক এদেশে আন্তর্জাতিক নদীর সংখ্যা সাতান্নটি। এসব নদীর মাধ্যমে মেঘনার মোহনায় পলি জমছে। এতে একদিকে যেমন নতুন চর জাগছে, অন্যদিকে বছর বছর প্রাকৃতিক নানা দুর্যোগে নদী ও সাগর গর্ভে হারাচ্ছে অনেক ভূমি। ব্রহ্মপুত্র, মেঘনা ও পদ্মা নদী দিয়ে প্রতি বছর প্রায় একশো কোটি টন পলি বঙ্গোপসাগরে পড়ছে। এই পলি মাটিতে যাচ্ছে নতুন চর। এর মধ্যে সবচেয়ে বেশি চর যাচ্ছে নোয়াখালীর hatiya, বাসানচর ও চট্টগ্রামের সন্দ্বীপে। সন্দ্বীপের উত্তর পশ্চিমে ষাটের দশকে জেগে ওঠা বিচ্ছিন্ন ইউনিয়ন উরির চরের দক্ষিণে জেগে উঠছে আরও প্রায় দশ কিলোমিটার দীর্ঘ চর। আবার দ্বীপের পশ্চিমে চর জাহাজা, চর ক্যারিং, ঠেঙ্গার চর মিলে জেগে ওঠা নতুন ভূমির পরিমাণ সন্দ্বীপের প্রায় দ্বিগুণের চেয়েও বেশি হতে পারে বলে আশা করছেন স্থানীয়রা। বিভিন্ন সূত্রে জানা যায়, গত পঞ্চাশ বছর ধরে মেঘনার মোহনায় ভূমি জাগরণের বিভিন্ন প্রক্রিয়ায় এই অঞ্চলে প্রায় ছয় লাখ হেক্টর নতুন ভূমি জেগে উঠেছে। কখনো প্রকৃতির আপন খেয়ালে, আবার কখনো ক্রসবাঁধ নির্মাণের মাধ্যমে এ সকল ভূমি উদ্ধার হয়েছে। উনিশশো সাতান্ন সালে তেরো কিলোমিটার ও উনিশশো পঁয়ষট্টি সালে তিরিশ কিলোমিটার দৈর্ঘ্যের ক্রসবাঁধ নির্মাণ করে যথাক্রমে নোয়াখালীর রামগতিকে বর্তমান লক্ষ্মীপুর জেলাকে মূল ভূখণ্ডের সঙ্গে এবং চরজব্বারকে সোনাপুর রেল স্টেশনের সঙ্গে যুক্ত করা হয়। উভয় বাঁধ নির্মাণের ফলে প্রায় এক লাখ হেক্টর ভূমি পুনরুদ্ধার হয়। সন্দ্বীপের তিন পাশে গড়ে ওঠা নতুন চর ছাড়াও এর পশ্চিমে hatiya দ্বীপ সংলগ্ন নিঝুম দ্বীপ, চর কবিরা, চর কালাম, চর আলিম, চর সাগরিকা, নিউ ডালচর সহ প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার নতুন ভূমি জেগে উঠেছে। ভূমি পুনরুদ্ধার ও চর উন্নয়ন সংস্থাগুলোর মতে উক্ত এলাকায় প্রতি বছর গড়ে অন্তত পনেরো থেকে বিশ বর্গ কিলোমিটার নতুন চরের সন্ধান মিলছে। সাগর মোহনায় জেগে ওঠার প্রক্রিয়া ত্বরান্বিত করা সহ এটিকে ব্যবহার উপযোগী করে গড়ে তুলতে সরকারের ভূমি পুনরুদ্ধার প্রকল্পে মেঘনা মোহনা অনুসন্ধান, চর development and settlement project, centre for environmental and geographical information service, institute of water modelling সহ আরও কয়েকটি সরকারি সংস্থা কাজ করে চলেছে।
hatiya সংলগ্ন নিঝুম দ্বীপে মানুষের বসবাসের পাশাপাশি বনবিভাগ সৃষ্ট বনাঞ্চলে রয়েছে হরিণ, বানরসহ বিভিন্ন বন্য প্রজাতির অবাধ বিচরণ। সন্দ্বীপে অর্থনৈতিক অঞ্চল। বঙ্গোপসাগর বেষ্টিত সন্দ্বীপ উপজেলার এক সময় সবচেয়ে ভাঙ্গনপ্রবণ এলাকা ছিল সন্তুপুর, আমানুল্লাহ ও দীর্ঘাপাড় ইউনিয়ন। এসব এলাকার হাজার হাজার বাস্তুহারা মানুষ সন্দ্বীপ হয়ে ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে। তবে সেই ভাঙ্গন থেকে প্রায় তিন দশক আগে চরের দেখা মিলে সন্দ্বীপের উত্তর পূর্ব অঞ্চলটিতে। আর সেই বিশেষ জেগে ওঠা চরকে কেন্দ্র করে বিশেষ অর্থনৈতিক অঞ্চল করার পরিকল্পনা করছে সরকার। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর বিশেষ নির্দেশনায় উদ্যোগী হয়ে উঠেছে অর্থনৈতিক অঞ্চল বাস্তবায়নকারী সংস্থা বা বেজা। ভূমি জরিপের জন্য জিওলজিক্যাল সার্ভে বিভাগকে দায়িত্ব দেওয়া হয়েছে। চট্টগ্রামে অর্থনৈতিক অঞ্চলের আরেকটি গন্তব্য হচ্ছে সন্দ্বীপ। এর উপকূলে যে বিশাল চর জেগে উঠেছে, সেখানে অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রীর বিশেষ নির্দেশনা রয়েছে সন্দ্বীপকে ঘিরে। জেগে ওঠা চরটিতে যথাযথ সার্ভে করে বেজার আওতায় নিয়ে আসা হবে। জিওলজিক্যাল সার্ভে বিভাগকে নিযুক্ত করা হয়েছে, তারা ইতিমধ্যে সার্ভে সম্পন্ন করেছে। সুবিশাল চরে ধান চাষ আর গবাদি পশু পালনই স্থানীয়দের একমাত্র পেশা। তবে সমুদ্র তীরবর্তী এমন আকর্ষণীয় একটি জায়গা গবাদি পশুর চারণভূমি কিংবা এক ফসলি চাষের জন্য ফেলে রাখা সম্ভাবনার বিশাল অপচয়। শিল্প ও নগরায়ন। বিদ্যুৎ সুবিধা না থাকায় শিল্প কারখানা এবং নগরায়নের তেমন কোনো সুবিধা নেই এই দ্বীপটিতে। যদিও এই দ্বীপের বড় একটি অংশ যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যবাসী। বাংলাদেশ ব্যাংকের হিসাবে উপজেলা ভিত্তিক রেমিটেন্স প্রাপ্তিতে সন্দ্বীপের অবস্থান দ্বিতীয়। তবে দীর্ঘদিনের বিদ্যুতের সেই বাধাও দূর হতে চলেছে। সমুদ্রের তলদেশ দিয়ে সাবমেরিন কেবলের মাধ্যমে সন্দ্বীপে বিদ্যুৎ সরবরাহের জন্য একশো চুয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ টাকার প্রকল্প বাস্তবায়ন হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে সন্দ্বীপের মানুষ প্রথমবারের মতো জাতীয় গ্রিডের আওতায় বিদ্যুৎ সুবিধা পাচ্ছে। ছোট ছোট শিল্প কারখানা স্থাপনের জন্য সন্দ্বীপে বিসিক প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রীর একটি প্রতিশ্রুতি ছিল। এজন্য বেশ কয়েকটি জায়গাও দেখা হয়েছিল, কিন্তু পরে আর বিষয়টি সেভাবে এগোয়নি। এটা যদি বাস্তবায়িত হয় তাহলে সন্দ্বীপবাসীর জন্য হবে সবচেয়ে বড় পাওয়া। সন্দ্বীপে জেগে উঠা চরে বিশাল জমি পতিত অবস্থায় পড়ে আছে। এটা যদি শিল্পায়নের কাজে লাগানো হয় তাহলে পিছিয়ে থাকা সমুদ্রবেষ্টিত এই জনপদটির আর্থসামাজিক অবস্থায় আমূল পরিবর্তন আসবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সন্দ্বীপের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।